Bangladesh এর জন্য ভিসা বন্ধ রেখে উল্টো বিপাকে পড়েছে ভারত। গেল ৫ মাসে তাই Bangladesh ভারত আকাশপথে যাত্রী নেই, যার নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে ইতোমধ্যেই। পর্যটক হারিয়ে ফাঁকা কলকাতার নিউ মার্কেট, হোটেল ব্যবসায় ধস।
আমার দুটো হোটেল রয়েছে, প্লাস আমার একটা রেস্টুরেন্ট রয়েছে, প্লাস বাস পরিবহন রয়েছে। মানে মোটামুটি আমি মানে কি বলবো, মানে কয়েক লক্ষ টাকা আমরা এখন বর্তমানে আমি লুজিংয়ে আছি।
এই মুহূর্তে আমাদের হোটেলে এখন লোকজন খুব একটা নেই, ভিসা বন্ধ করে রাখছে সরকার, আপনার টুরিস্ট আসতে পারতেছে না। তারপরে যারা মেডিকেলে আছে তারা টুকটাক আসতেছে, তাও তাদের থেকে নাকি বর্ডারে আমি শুনতেছি যতটুকু বর্ডার থেকে কিছু ট্যাক্স নিচ্ছে, কিছু ঘুষ টুস এগুলো নিচ্ছে।
অনেক ডিফেক্ট পড়েছে, কোনো শেষ হয়ে গেছে। কত লেবার আসতো বিহার থেকে, বাঙাল থেকে, সব লেবারটা বসে গেছে। কি করে চলবে এটা তো আমরা মনে কাজ করছে না।
যেখানে 80% 90% আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা 40% থেকেও কম হয়ে গেছে। কেননা এই কেন্দ্রটা, এই এরিয়াটা বিশেষভাগই Bangladeshi দের উপর ডিপেন্ডেন্ট করে বলেই এটা হয়েছে।
ভারতের ট্যুর অপারেটর যারা Bangladesh থেকে পর্যটক আনা নেয়া করত, তারাও কাজ হারিয়ে ব্যবসা বন্ধ করে দিচ্ছে।
শিলিগুড়ি, কলকাতা, তারপরে হচ্ছে দার্জিলিং, হ্যাঁ, এবং কাশ্মীরের যে অপারেটর আছে দিল্লি, আগ্রা, জয়পুর, তারা কিন্তু Bangladesh এ সবসময় আসে এবং আমরা তাদের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত। আমরা এখান থেকে ট্যুরিস্ট পাঠাইতে পারছি না দেখেই তারাও দেখাচ্ছে, অনেক Travel এজেন্সি আছে ইন্ডিয়ান, তারা দেখাচ্ছে অলমোস্ট বন্ধ করে দিয়েছে।
Bangladesh থেকে প্রতি বছরে প্রায় ১৫ লাখ বাংলাদেশি যাত্রী হারানোর শঙ্কায় ভারত যখন বিপাকে, ঠিক তখনই ভারতের মড়ার ওপর খাড়ার ঘা হয়ে উঠেছে Thailand. বাংলাদেশি যাত্রীদের জন্য ই-ভিসার ঘোষণা দিয়েছে দেশটি। তাতে বাংলাদেশিদের জন্য Thailand যাত্রা আরও সহজ ও নির্ভেজাল হলো। আজ ২রা জানুয়ারি থেকে এই ভিসা চালু হলো। আবেদন করার মাত্র ১০ দিনের মধ্যেই পাওয়া যাবে ই-ভিসা। মাত্র ৬ ধাপে ঘরে বসেই অনলাইনে সম্পন্ন করা যাচ্ছে Thailand এর ই-ভিসা প্রক্রিয়া। প্রথমে নিজের নামে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, আবেদন ফর্ম পূরণ করবেন, অন্যান্য প্রয়োজনীয় সংযুক্তি ও কাগজপত্র আপলোড করবেন, ভিসার নির্ধারিত মূল্য পরিশোধ করবেন, এরপর অপেক্ষা। মাত্র ১০ দিনেই হাতে চলে আসবে Thailand এর ই-ভিসা। এয়ারলাইন্সগুলো বলছে, ই-ভিসা দেবার ঘোষণায় ইতোমধ্যেই Thailand যেতে হিড়িক পড়েছে বাংলাদেশিদের। Dhaka Bangkok রুটে চাপও বেড়েছে ৩ গুণ। ভারতের ভিসা জটিলতায় যখন বাংলাদেশিরা বিকল্প খুঁজছিল, ঠিক তখনই এলো Thailand এর ই-ভিসার সুযোগ। ফলে ভ্রমণ বা চিকিৎসা যে কোনো দরকারে ভারতের বিকল্প হিসেবে Thailand কেই পছন্দ করছে বাংলাদেশিরা।
বাংলাদেশি ট্যুরিস্ট যারা আছেন তারা কিন্তু বিকল্প একটা ওয়ে ডেফিনেটলি হয়তো খুঁজে ইতিমধ্যে খুঁজে বের করে তারা অনেকে মালদ্বীপ যাচ্ছেন, অনেকে Bangkok যাচ্ছেন। সেই প্রেশারটা কিন্তু আমরা অ্যাজ এ অপারেটর হিসেবে দেখতে পাচ্ছি।
যারা দেখাচ্ছে এইসব জায়গায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তারা দেখাচ্ছে যে India র পরিবর্তে এখন তারা বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর এবং Thailand এই ডেস্টিনেশনগুলোতে তাদের সেকেন্ড চয়েস হিসাবে রাখছে।
Bangladesh এ থেকে যেখানে এশিয়ার দেশগুলোতে বিমান ভাড়া বাড়ছে, সেখানে ভারতে কমছে ফ্লাইট। কমতে কমতে ভারতেই ফ্লাইট সংখ্যা এখন এক চতুর্থাংশে নেমেছে।
এখন 32টা ফ্লাইট থেকে আমরা মাত্র 12টা ফ্লাইট অপারেট করছি এবং Dhaka থেকে কলকাতা এবং Dhaka থেকে চেন্নাই এবং চিটাগং কলকাতা রুটটা কিন্তু এখন পর্যন্ত সাসপেন্ডেড আছে। তো শুধুমাত্র যে Bangladesh এ ইউএস বাংলা না, আপনার নভো এয়ার অলরেডি সাসপেন্ডেড আছে, Bangladesh বিমান ফ্লাইট রিডিউস করেছে।